L L কিংবা ডিএল অর্থাৎ লার্নার লাইসেন্স কিংবা ড্রাইভিং লাইসেন্সের যদি স্লট আপনাদের অলরেডি বুক করা থাকে এবং সেই ডেটে আপনি না যেতে পারেন কোনো কারণবশত, তাহলে আবার কি আপনাদের নতুনভাবে ফিস কাটতে হবে, নাকি আমরা সেই স্লট কাজে লাগাতে পারবেন, নাকি আপনার নতুন স্লট নিতে হবে, টোটাল বিস্তারিত বিষয় কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। যে যে ডেটে আপনি স্লটটা নিয়েছেন, সে লার্নার লাইসেন্সে হোক বা ড্রাইভিং লাইসেন্সে হোক, যে ডেটে আপনি স্লটটা নিয়েছেন কিন্তু কোনো কারণবশত আপনি সেই ডেটে যেতে পারেননি, তাহলে কী করণীয় আপনার। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনারা দেখছেন News Quarry YouTube channel, আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আমি বলে রাখি, জাস্ট একটু বলবো যে আমার এই ভিডিওগুলো কিন্তু একটু লং হয়, তার কারণ আমি কিন্তু ডিটেলসে বোঝাই আপনাদের। আপনারা যদি একটু মনোযোগ সহকারে আপনারা মানে দেখেন ভিডিওটা, তাহলে কিন্তু আপনারা নিজেটাই করতে পারবেন নিজের মোবাইল থেকে, ঠিক আছে? কারণ এখন মোবাইল কিন্তু প্রত্যেকের হাতে অ্যাভেলেবেল, অর্থাৎ কম্পিউটার বা ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবেল নয়, সেই কারণে কিন্তু বা ক্যারি করতে পারেন না, কিন্তু মোবাইলটা ক্যারি করতে পারেন, সেই কারণে কিন্তু আমরা মোবাইল থেকে কীভাবে করবেন আমি কিন্তু সেই কারণে এই ভিডিওগুলো বানাই, ঠিক আছে? তো ধরুন আপনি একটি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেছেন নতুন। তো ড্রাইভিং লাইসেন্সের দুটো পার্ট হয়, একটি হচ্ছে এল এল লার্নার লাইসেন্স, একটি হচ্ছে ডিএল ড্রাইভিং লাইসেন্স। তো প্রথম কিন্তু এল এল আবেদন করতে হয়। তো ধরুন আপনি এল এল আবেদন করেছেন এবং তার ফিজও পেমেন্ট করেছেন এবং একটি স্লটের ডেটও নিয়েছেন, কিন্তু কোনো কারণবশত দেখতে পাচ্ছেন সেই ডেটে আপনি যেতে পারছেন না, তখন আপনি কি করবেন? তখন আপনি করবেন, সবার প্রথমে আমার ভিডিও ডেসক্রিপশানের নিচে এই যে পরিবহন সেবার বা সারথির যে মূল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দেওয়া থাকবে, আপনারা কিন্তু সেখান থেকে এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে কিন্তু এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অ্যাপয়েন্টমেন্ট বলে, এই অ্যাপয়েন্টমেন্টে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে কিন্তু আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু একটি অপশান পেয়ে যাবেন, সেটি হচ্ছে cancel L L slot test বা ক্যান্সেল ডিএল স্লট টেস্ট। আপনারা কিন্তু যে কোনো যে যেটার জন্য আবেদন করেছো বা স্লট বুক নিয়েছো সে কিন্তু সেটাইতে ক্লিক করবে। তো আমি যে যেহেতু এক ব্যক্তির এল এল নিয়েছি বা লার্নার লাইসেন্সের স্লট নিয়েছিলাম, তো আমি কিন্তু সেটা ক্যান্সেল করবো। তো আমি কিন্তু এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে এরকমভাবে। তো সবার প্রথমে আপনারা কী করবেন, এখানে আপনাদের যে অ্যাপ্লিকেশান নাম্বারটি মানে পড়েছে আর কি অ্যাপ্লিকেশানে, সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি এখানে বসাবেন, আপনার ডেট অফ বার্থ এখানে বসাবেন এবং এই ক্যাপচার কোডটি যেমনটা আছে এমনটা এরকমভাবে বসাবেন। এই ঘরে বসিয়ে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবেন। তো চলুন অন স্ক্রিনে দেখিয়ে দিই। দেখুন আমি কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বারটি বসিয়েছি, ডেট অফ বার্থটা বসিয়েছি এবং কিন্তু ক্যাপচার কোডটি লিখে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করছি। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু বলা হচ্ছে সিকিউরিটি কারণে কোড লাগবে। তো আপনারা যখন আবেদনটি করেছিলেন তখন কিন্তু একটি নির্দিষ্ট বৈধ মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করেছিলেন, সেই মোবাইল নাম্বারে কিন্তু ছটি সংখ্যার একটি কোড যাবে। সেই কোডটা কিন্তু আপনারা এই জায়গায় বসাবেন, বসিয়ে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনাদের টোটাল ডিটেলসটা শো করবে। এখানে কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বার, নাম ধাম সমস্ত কিছু কিন্তু শো করবে। আপনারা কিন্তু কনফার্ম হয়ে নেবেন যেটা আপনারই। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখানে একটি অপশান পেয়ে যাবেন, সেটি হচ্ছে ক্যান্সেল অ্যাপয়েন্টমেন্ট। এই জায়গাটায় কিন্তু আপনারা ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে কনফার্মেশন মেসেজ চাওয়া হবে। তো এখান থেকে কিন্তু আপনারা যদি সত্যি স্লটটা ক্যান্সেল করতে চান তাহলে কিন্তু ইয়েস অপশানে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি মেসেজ শো করবে যে ক্যান্সেলেশন ডান সাকসেসফুল। এখান থেকে কিন্তু আপনারা ব্যাক চলে আসবেন, অর্থাৎ আগের যে স্লট, যে স্লটে আপনার অসুবিধা ছিল বা যেতে পারবেন না, সেই স্লটটা কিন্তু ক্যান্সেল হয়ে গেল। আবার আপনারা কী করবেন, মূল যে ওয়েবসাইট, ওয়েবসাইটে আবারও চলে আসবেন। আসার পরে কিন্তু এখান থেকে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে কিন্তু ক্লিক করবেন। অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বারটি চাওয়া হয়েছে। তো আপনি কিন্তু আপনার ফর্মের অ্যাপ্লিকেশান নাম্বারটি বসিয়ে দেবেন, আপনার ডেট অফ বার্থ এখানে বসাবেন, এই সিকিউরিটি কোডটা কিন্তু এই ঘরে বসাবেন, করে তারপরে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবেন। আমি কিন্তু অলরেডি সব সমস্ত কিছু ফিল আপ করেছি, এবার কিন্তু আমি সাবমিট করছি। সাবমিট করার পরপরই কিন্তু আপনাদের সামনে টোটাল ডিটেলসটা শো করবে। এবং যেহেতু এখানে ফটোটা শো করছে, এই কারণে এই ব্যক্তি একবার ফেল করেছিল লার্নার লাইসেন্সে। সেখানে যখন আপনি প্রথম লার্নার করতে যাবেন তখন কিন্তু আপনার একটি লাইভ ছবি তারা তোলে, তো সেই ছবি কিন্তু এখানে উঠে যায় এবং এই ব্যক্তির কিন্তু সেই ছবিটা এখানে উঠে এসেছে। কিন্তু এ ব্যক্তি লার্নার টেস্টে কিন্তু ফেল করেছে, এ ব্যক্তি কিন্তু আবারও মানে ফিস কেটে কিন্তু স্লটটা নেওয়া হয়েছে, সেই কারণে কিন্তু এখানে ফটোটা দেখাচ্ছে। আপনাদের নতুন হলে আপনারা কিন্তু এই ছবিটা দেখাবে না। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে সেই স্লট ডেটটা কিন্তু আবারও ওপেন হয়ে গেছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আবারও ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে সোজা প্রসিড অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনার টোটাল ডিটেলসটা শো করবে। তো এখান থেকে আপনারা কী করবেন, আবারও প্রসিড টু বুকে ক্লিক করবেন এবং তারপরে কিন্তু আপনাদের আবারও ডিটেলস শো করবে এবং এখানে কিন্তু স্লটের যে ক্যালেন্ডারটা কিন্তু শো করবে। এবং তাছাড়া কিন্তু এখানে কোন চিহ্নের কী মানে এখানে কিন্তু দেওয়া আছে, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো এই ব্যক্তি যে ডেটে স্লটটা ছিল সে ব্যক্তি সেই ডেটে তো যেতে পারলো না, তো আবার নেক্সট কোন ডেটে আপনি মানে সেই ব্যক্তি স্লটটা নেবে। তো এই ব্যক্তি কিন্তু স্লটটা নিয়েছে ছাব্বিশ চার দু হাজার চব্বিশ এই তারিখে কিন্তু স্লটটা নিয়েছে। এবং এই যে ছাব্বিশ তারিখে কিন্তু ডবল টিক করার পরে বা ডবল ট্যাপ করার পরে কিন্তু আপনাদের এই বক্সটা কিন্তু ওপেন হবে। এই বক্সটা কিন্তু আগেতে থাকবে না, এই বক্সটা কিন্তু এই ছাব্বিশ তারিখ অর্থাৎ এই যে ছাব্বিশ তারিখে টিক করার পর দুবার টিক করার পরে কিন্তু এই বক্সটা আপনাদের সামনে ওপেন হবে। এবং ওপেন হওয়ার পরে এখানে এই যে কটা স্লট অ্যাভেলেবেল আছে এখানে কিন্তু দেখাবে। তো এখানে কিন্তু ছাব্বিশ তারিখে উনপঞ্চাশটা স্লট অ্যাভেলেবেল আছে, তো সেখানে আমি কিন্তু এখানে ক্লিক করেছি। তো ক্লিক করার পর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর কিন্তু বুক স্লটে ক্লিক করবেন। তারপরে আবারও এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু নাম, অ্যাপ্লিকেশান নাম, আর টিও সমস্ত কিছু এখানে দেখানো হবে। তো এবং অটোমেটিক্যালি কিন্তু একটি সিকিউরিটি কোড বা আপনার ওয়ান টাইম পাসওয়ার্ড ওটিপি কিন্তু সেই রেজিস্টার মোবাইল নাম্বার আবারও চলে গেছে, সেই নাম্বারটি কিন্তু আবারও এখানে বসাবেন, বসে কনফার্ম টু স্লট বুকে ক্লিক করবেন। তারপরে দেখুন সেই ব্যক্তির কিন্তু স্লট অটোমেটিক্যালি কিন্তু বুক হয়ে গেছে ছাব্বিশ তারিখের স্লট, এখানে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন। এবং এই ব্যক্তির কিন্তু স্লটটা ছিল পনেরো তারিখের স্লট, কিন্তু সেখান থেকে কিন্তু এই ব্যক্তি ছাব্বিশ চার দু হাজার চব্বিশের স্লটটা নিয়েছে। তো এখান থেকে আপনারা কী করবেন, আবারও কিন্তু প্রিন্ট অপশানে ক্লিক করে প্রিন্ট আউট নিয়ে নেবেন। আবারও কিন্তু আপনারা এই অপশানে চলে আসবেন অটোমেটিক্যালি। এখান থেকে কিন্তু আপনারা কী করবেন, শুধুমাত্র সিকিউরিটি কোডটা ফিল করবেন, ফিল করে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবেন। দেখুন দাদা, এখানে কিন্তু এই ব্যক্তি এলএল স্লটটা নিয়েছিল কিন্তু পনেরো তারিখের স্লট, এখানে দেখতে পাচ্ছেন পনেরো তারিখের স্লট। তো এ ব্যক্তি কিন্তু পনেরো তারিখে যায়নি বা যেতে পারবে না বলে কিন্তু আগের থেকেই এ ব্যক্তি ক্যান্সেল করেছিল। এবং ক্যান্সেল করার পরে এই ব্যক্তি কোন ডেটে যেতে পারবে তার মানে নির্দিষ্ট বিচার বিবেচনা করে কিন্তু সে ব্যক্তি ছাব্বিশ তারিখের স্লটটা নিয়েছে, ওই পনেরো তারিখের স্লটটা ক্যান্সেল করে। এবং এখানে কিন্তু স্লট বুকটা হয়েছে পনেরো তারিখেই কিন্তু স্লটটা বুক হয়েছে। অর্থাৎ দেখতে পেলেন যে আপনারা যদি কোনো ড্রাইভিং লাইসেন্স বা কোনো লার্নার লাইসেন্স অ্যাপ্লাই করে থাকেন এবং স্লট বুক করে থাকেন, কিন্তু কোনো কারণবশত আপনি সেই ডেটে যেতে পারছেন না, আপনারা কিন্তু স্লটটা ক্যান্সেল করে আবার রি শিডিউল বা রি ডেট আপনারা কিন্তু নিতে পারবেন, তার জন্য কোনো টাকা ধার্য করবে না আরটিও দপ্তর, ঠিক আছে। এখানে কিন্তু স্পষ্ট, এটি কিন্তু অনেকে কনফিউজ ছিল যে আমার ওই ডেটে আমি যেতে পারছি না, তাহলে আমি পরের মানে কিভাবে আমরা কি করব বা আবারও আমার ফিস কাটতে হবে। তো যে সকল অনলাইনরা এরকমভাবে টাকা নেয় তাদের কিন্তু আপনারা কিন্তু সাবধান হয়ে যাবেন, কোনো কিন্তু মানে ফিস লাগে না স্লট ক্যান্সেল হলে। যতক্ষণ না পর্যন্ত আপনি অ্যাটেন্ড করবেন সেই স্লটে আরটিওতে ভিজিট করবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো রকম টাকা নেয় না। যদি আপনি এলএলএ ভিজিট করেন এবং ফেল করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের নব্বই টাকা চার্জ করা হয়, তারপরে কিন্তু আবার স্লট নিতে হয়। কিন্তু যদি আপনারা না গিয়ে স্লটটা ক্যান্সেল করেন এবং ক্যান্সেল করার পরে কিন্তু আবার নতুন ডেট নেন, তাহলে কিন্তু কোনো টাকা লাগে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে স্লটটা ক্যান্সেল করবেন এবং কীভাবে আবার রি বুক করবেন স্লট এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও ভিডিওটি যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে।